আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আজীবনের জন্য কিভাবে টিকটক একাউন্ট ডিলিট করবেন। তো ভিউয়ার্স, আমরা অনেকেই আছি যে টিকটক অ্যাকাউন্ট ব্যবহার করতে করতে অনেক সময় দেখা যায় প্রয়োজনের ক্ষেত্রে আমাদের পার্সোনাল টিকটক একাউন্ট ডিলিট করতে হয়, কিংবা আমাদের অনেক টিকটক অ্যাকাউন্ট আছে সেই জায়গা থেকে বেছে বেছে কিছু টিকটক একাউন্ট ডিলিট করতে হয়। তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন খুব সহজেই কিভাবে পার্মানেন্টলিভাবে আজীবনের জন্য টিকটক একাউন্ট ডিলিট করতে হয়। তো বেশ বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার টিকটক অ্যাকাউন্টে, ঠিক আছে? তো টিকটকের উপর ক্লিক করে দিবেন। তো টিকটক অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার প্রোফাইলে আপনারা চলে যাবেন, ঠিক আছে? তো আপনার প্রোফাইলে আপনি চলে যাবেন। তো প্রোফাইলে চলে আসার পর দেখেন আপনাদের যে টিকটক অ্যাকাউন্টটি আছে সেই জায়গায় ভিডিও, এই জায়গায় কিন্তু অ্যাকাউন্টটি শো করবে। তো শো করার পর কি করতে হবে, এই জায়গা থেকে দেখেন সবার উপরে ডাইন পাশে দেখে নিন থ্রি ডট মেনু আছে, এটার উপর ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম। তো আমি আপনাদের যেভাবে কাজটি করে দেখাবো সেভাবে কাজটি করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা টিকটক একাউন্ট ডিলিট করতে পারবেন যে কোনো ব্যক্তি। তো ভিউয়ার্স, তারপরে এই জায়গা থেকে কী করবেন, নিচে দেখে নিন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে যে লেখাটা আছে এটার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও পেতে চান তাহলে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন, একটি কমেন্ট করে যাবেন। তো তারপরে এই যে কী করতে হবে দেখেন, সবার উপরে যে অ্যাকাউন্ট নামে যে লেখাটা আছে, এই অ্যাকাউন্ট নামে যে লেখাটা আছে এটার উপর ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম, তো আপনারাও ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন ডিঅ্যাক্টিভেট ডিলিট নামে যে ডিলিট অ্যাকাউন্ট নামে যে লেখাটা আছে এই লেখাটার উপর আপনাদের ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো এই লেখাটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এই লেখার উপর ক্লিক করলে একটু লোডিং নেবে। আপনাদের এই কাজটি কিন্তু ফোনের ডাটা চালু করে ওয়াইফাই চালু করে করতে হবে, ঠিক আছে? তো একটু লোডিং নেওয়ার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন সবার নিচে ডিলিট অ্যাকাউন্ট পারমানেন্টভাবে যে লেখাটা আছে এটার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম। পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে আপনাদের যে কোনো একটি ইস্যু দেখায়া আপনাদের টিকটক অ্যাকাউন্টটি ডিলিট করতে হবে। তো ইস্যু দেখানোর জন্য এনে অনেক অপশন দেওয়া আছে, তো এই অপশনগুলোর থেকে যে কোনো একটি অপশনের উপর ক্লিক করে দিতে পারেন, সমস্যা নাই। তো দেখেন আমি এই নিচের যে অপশনটা আছে দুই নম্বরে, এটার উপর আমি ক্লিক করে দিব, ঠিক আছে? তো এটার উপর ক্লিক করার পর দেখেন আমি এই কন্টিনিউ নামে যে লেখাটা আছে এটার উপর ক্লিক করে দিব। তো আপনারা এটার উপর ক্লিক করে দিবেন, এই জাতীয় যে কোনো একটা সিলেক্ট করে কন্টিনিউর উপর ক্লিক করে দিবেন। তো কন্টিনিউর উপর ক্লিক করার পর দেখেন একটু লোডিং নেবে।
তো লোডিং নেওয়ার পর দেখেন এইরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে আপনারা চাইলে আপনার যে ভিডিওগুলো আছে সেগুলো ভিডিও ডাউনলোড করে নিতে পারেন। তো এই জায়গায় দেখেন সেই অপশনটা দেওয়া আছে, ডাউনলোড করতে পারেন। তো দেখেন টিকটক একাউন্ট ডিলিট করার জন্য কি করতে হবে। তো ডিলিট করার জন্য দেখেন নিচে যে ফাঁকা ঘরটা আছে এই টিক চিহ্নটা ওকে করে দিবেন, ক্লিক করে দিবেন টিক চিহ্নের উপর। তো ক্লিক করার পর দেখেন নিচে কন্টিনিউ নামে যে লেখাটা আছে এটার উপর আবারও ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক একটি কমেন্ট করে যাবেন। তো তারপরে এই জায়গা থেকে কী করবেন দেখে নেন, এই কন ইগুলা লেখাগুলো পড়ে নেবেন। তো এই লেখাগুলো আপনারা পড়ে নেবেন। তো তারপর আমি একটু আপনাদেরকে স্যাম্পল বোঝাইতেছি এই জায়গায় কী লেখা দিচ্ছে দেখে নেন। এই তিরিশ দিনের ভিতরে, মানে তিরিশ দিনের আগে তিরিশ দিনের ভিতরে যদি আপনি এই অ্যাকাউন্টটি ডিলিট করার পর আপনার আপনার ফোনে লগ ইন করেন তাহলে কিন্তু এটা ডিলিট হবে না। আপনাদের এই অ্যাকাউন্টটি ডিলিট করার পর তিরিশ দিনের পরে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। আর এর আগে যদি আপনি আপনার অ্যাকাউন্টটি লগ ইন করতে চান তাহলে লগ ইন করতে পারবেন, ডিলিট হবে না। আর তিরিশ দিন পরে যদি লগ ইন করার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাদের এই টিকটক অ্যাকাউন্টটি লগ ইন হবে না, ঠিক আছে। তো দেখেন তিরিশ দিন পর্যন্ত সময় আছে, এর ভিতরে আপনারা চাইলে ফিরিয়ে আনতে পারবেন। তিরিশ দিন পর কিন্তু অটোমেটিকই ডিলিট হয়ে যাবে যদি এখন আপনারা ডিলিট করে দেন। তো তারপরে যা থেকে কী করবেন দেখেন নিচে কন্টিনিউ নামে যে লেখাটা আছে এটার উপর আবারও ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, ক্লিক করার পর দেখেন একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর আপনি যদি জিমেল দিয়ে আপনার টিকটক অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে কিন্তু জিমেলে কোড হিসাবে ছয় ডিজিটের সেই কোডটা জায়গায় বসিয়ে দিতে হবে। আর আপনি যদি ফোন নাম্বার দিয়ে আপনার এই টিকটক অ্যাকাউন্ট খোলেন তাহলে যে সেই ফোন নাম্বারে কল আসবে, সেই কলের মাধ্যমে কিন্তু কোডটা দিয়ে দেবে, সেই কোডটা জায়গায় বসিয়ে দিতে হবে, ঠিক আছে। তো দেখেন আমি কোডটা বসিয়ে দিতেছি, আমার ফোনের মাধ্যমে কোডটা আসছে। দেখেন ভিউয়ার্স, আমার কিন্তু কোডটা এসে পড়ছে, আমি কোডটা বসিয়ে দিয়েছি। এখন যদি ডিলেট অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেই তাহলে কিন্তু এটা আজীবনের জন্য আমার ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এভাবেই মূলত আপনারা খুব সহজেই টিকটক একাউন্ট ডিলিট করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।